আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় দর্শক, আজকে আমি তিনটি বিশেষ গুরুত্বপূর্ণ আমল আপনাদেরকে জানিয়ে দেব, যে তিনটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন দশ খতম কোরআন তেলাওয়াতের সওয়াব দান করবেন। কিয়ামতের দিন আপনি সুপারিশ লাভ করবেন এবং প্রত্যেকটা কঠিন কাজ আল্লাহ পাক সহজ করে দেবেন, আপনার সকল বিপদ আপদ দূর হয়ে যাবে। প্রিয় দর্শক শ্রোতা, এই তিনটি আমল সম্পর্কে জানতে হলে আপনি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি আপনি আমলের ফজিলতগুলো জানতে পারবেন। প্রথম আমলটি হচ্ছে মাত্র পনেরো মিনিটের আমলে দশ খতম কোরআনের তেলাওয়াতের সওয়াব। প্রথম আমলটি হচ্ছে মাত্র পনেরো মিনিটের আমলে দশ খতম কোরআন তেলাওয়াতের সওয়াব, কিয়ামতের দিন সুপারিশ লাভ করবেন এবং প্রত্যেকটা কঠিন কাজে আল্লাহ পাক সহজ করে দেবেন। প্রিয় দর্শক, আমরা পনেরো মিনিটে অনায়াসে একবার সুরা ইয়াসিন পাঠ করতে পারি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সুরা ইয়াসিন পাঠ করবে তার আমল নামায় দশ খতম কোরআনের সওয়াব লেখা হবে এবং এই সূরা কিয়ামতের দিন আল্লাহর কাছে সুপারিশ করবে। দিনের শুরুতে পাঠ করলে সেই দিনের প্রত্যেকটি কাজ আল্লাহ সহজ করে দেন এবং যদি আমরা যদি প্রত্যেক দিন সুরা ইয়াসিন পাঠ করি তাহলে নিম্নলিখিত পরিমাণের নেকি আমাদের আমল নামায় যুক্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, একদিন সুরা ইয়াসিন পাঠ করলে দশ খতম কোরআন তেলাওয়াতের সওয়াব পাওয়া যায়। এক মাস আমল করলে তিরিশ দিনে এক মাস, তিরিশ গুণন দশ সমান সমান তিনশো খতম কোরআন তেলাওয়াতের সওয়াব পাওয়া যাবে। যদি এক বছর আমল করেন, বারো মাসে এক বছর, বারো গুণন তিনশো সমান সমান তিন হাজার ছয়শো খতম কোরআন তেলাওয়াতের সওয়াব পাবেন। পঁচিশ বছর যদি এভাবে আমল করেন তাহলে পঁচিশ গুণন তিন হাজার ছয়শো সমান সমান নব্বই হাজার খতম কোরআন তেলাওয়াতের সওয়াব পাবেন। সুবহানাল্লাহ। এখানে দলিল দেখুন, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেকটা বস্তুর একটা করে কলব বা হৃৎপিণ্ড আছে। কোরআনের কলব হলো সুরা ইয়াসিন। যে ব্যক্তি সুরা ইয়াসিন পাঠ করবে আল্লাহ তাআলা তার নামে দশ খতম কোরআনের সওয়াব লিখে দেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোরআনে এমন একটি সূরা আছে যে কিয়ামতের দিন তার পাঠকারীর জন্য সুপারিশ করবে, আর সেটি হলো সুরা ইয়াসিন। প্রিয় দর্শক, এই হাদিস দুইটির দলিল হচ্ছে, এই হাদিস দুটি যে কিতাবের মধ্যে রয়েছে তা হলো এই যে দেখুন, আপনারা এখানে এক দেখতে পাচ্ছেন আর এখানে দুই দেখতে পাচ্ছেন, অর্থাৎ কানজুল উম্মাল প্রথম খণ্ড পৃষ্ঠা নং তিনশো উনআশি, দুররে মনসুর পঞ্চম খণ্ড পৃষ্ঠা নং চারশো তিরাশি। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি সকালবেলা সুরা ইয়াসিন পাঠ করবে তাকে সে দিনের জন্য সন্ধ্যা পর্যন্ত সকল কঠিন কাজগুলো সহজ করে দেওয়া হবে। আর যে লোক এই সূরাটি রাতে পাঠ করবে তাকে সেই রাতের জন্য সকাল পর্যন্ত আসানি দান করা হবে। সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, দ্বিতীয় আমলটি হচ্ছে যে আমলটি করলে আপনার যত বড় বিপদ থাকুক না কেন আল্লাহ পাক সঙ্গে সঙ্গে বিপদ দূর করে দেবেন। আমলটি খুবই পরীক্ষিত একটি আমল, বিপদ দূর করার সবচেয়ে পরীক্ষিত আমল। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সূত্রে ইবনু সুন্নি বলেন, আমি এমন একটি বাক্য জানি, কোনো বিপদগ্রস্ত ব্যক্তি যদি, অর্থাৎ যে ব্যক্তি বিপদে পড়েছে সেই ব্যক্তি যদি এই আমলটি করে তাহলে আল্লাহ তাআলা তার বিপদ দূর করে দেন। তা হলো নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের বাক্য, যেটি তিনি মাছের পেটের অন্ধকারে পাঠ করেছিলেন। বাক্যটি হলো এই, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় দর্শক, যারা আরবি পড়তে পারেন না তাদের জন্য এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে। বাংলা উচ্চারণ দেখেও আপনারা দোয়াটি আমল করতে পারেন। বাংলা উচ্চারণ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, অর্থ তুমি ছাড়া কোনো ইলাহ নেই, আমি তোমার পবিত্রতা বর্ণনা করছি, আমি জালেমদের দলভুক্ত হয়ে গেছি। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আয়াতটির বিস্ময়কর ক্রিয়া অর্থাৎ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই আয়াতটি কতটুকু কার্যকর হবে যদি আপনি আমল করেন সে ব্যাপারে একটি বিষয় আপনি খেয়াল করুন। এটি পবিত্র কোরআনের একটি আয়াত। সকল বিপদ আপদ ও দুঃখ দুর্দশা থেকে মুক্তি পেতে এর ওজিফা, এর আমল অত্যন্ত কার্যকর ও বিস্ময়কর ফলদায়ক। উম্মতের সমস্ত ওলি ও নেক মানুষ ও আলেমগণ এই দোয়ার ক্রিয়া সম্পর্কে একমত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মাসওয়ালার দোয়া, অর্থাৎ হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম। যে কোনো মানুষ যদি কোনো মনোবাঞ্ছা অর্থাৎ মনের ইচ্ছা পূরণের লক্ষ্যে এই দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে প্রার্থনা করে, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন। সুবহানাল্লাহ। এই দোয়াটি পাঠ করার একাধিক নিয়ম আছে। আপনি যখন আমল করবেন তখন দোয়াটি আমল করার শুরু ও শেষে দরুদ শরীফ পাঠ করবেন এবং দোয়াটি আপনি আমল করবেন। তো আল্লাহ চাহেন তো সমস্ত চিন্তা পেরেশানি ও বিপদের মেঘ কেটে যাবে এবং সমস্ত মুশকিল আসান হয়ে যাবে। সুবহানাল্লাহ। নুজহাতুল মাজালিসে আছে, হযরত আব্দুল্লাহ মাগারিবি বলেছেন, আমি একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলাম। তখন তার কাছে নিবেদন করলাম, আমি একটি সমস্যায় পড়েছি, বলুন আমি সমস্যা সমাধানের জন্য কি পাঠ করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের মধ্যে তাকে বললেন, দুই রাকাত নামাজ পড়ো, তার চার সেজদায় চল্লিশ বার এই দোয়াটি পাঠ করো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পাঠ করো, ইনশাআল্লাহ তোমার সমস্যা দূর হয়ে যাবে। এক নাগাড়ে তিন দিন এই আমল করলে আল্লাহ চাহেন তো অবশ্যই ফল পাওয়া যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উল্লেখিত আমলটি করার তৌফিক দান করুন, আমিন।